Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো সোমবার আর এখন ঘড়িতে বাজছে সকাল 6টা। তো এই 6টা থেকেই ব্লগটা আর কি শুরু করলাম। তো ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ আগে, উঠে আগেই ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন দেখো একটু ঘরদোরগুলো গুছিয়ে নেব। আর দেখো গতকালকে আমি বাড়িতে ছিলাম না, বাবাই ওর ঠাম্মি দাদুর সঙ্গে ছিল। তো যেহেতু সানডে ছিল, স্কুলও ছিল না, তো বন্ধুদেরকে ডেকে এনে দেখো এই ঘরটাতে খেলা করেছে। আর ঘরের যে সমস্ত জিনিস সব তোলা ছিল, গোছানো ছিল, সমস্ত কিছু এনে এই খাটটার উপর সব ছড়িয়ে রেখেছে। তো প্রায় 5-6 জন বন্ধু আছে ওর, তো সবাইকে ডেকে এনে আর কি এই ঘরে খেলা করছিল। তো যেহেতু আমি বাড়িতে ছিলাম না, তাই আর কি ওদেরকে বকা দিতেও পারিনি বা এই কাজগুলো করতে যে বারণ করব সেটাও করতে পারিনি। তো তারপরে যখন বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে দেখি ঘর বাড়ির এই অবস্থা। তো সেটাকে কালকে এইভাবেই ঝেড়ে দিয়েছিলাম। তো আজকে সকালে দেখো ঘরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর তোমরা একটু ভেবে দেখো যে 5-7টা বাচ্চা যদি একসাথে একই ঘরে খেলে তাহলে ঘরের কি অবস্থা হতে পারে, আর সেই সঙ্গে বাড়ির পরিবেশটাই বা কীরকম হয়। তো ওরা ওই উপরে খেলছিল বলে আর কি আমার শ্বশুর শাশুড়ি ওদেরকে কিছু বলেনি, আর আমি এসেই আর কি সবাই সবারকে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। তো এটা ভাবলে হয়তো খারাপ লাগবে যে আমি ওদেরকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি, কিন্তু দেখো কেউই কিন্তু কারোর বাড়িতে যে বাচ্চারা ঘরের মধ্যে বসে এই সমস্ত করবে এগুলো কিন্তু কেউ অ্যালাউ করবে না। তো সেই জন্য ওরা তো যতক্ষণ খেলার খেলে নিয়েছিল, আর তখন যেহেতু দুপুরে খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছিলো, স্নানের টাইম হয়ে গেছিলো, তাই আর কি আমি ফিরে ওদেরকে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখো আজকে যেহেতু উইকডেজ শুরু হচ্ছে, সপ্তাহের প্রথম দিন, তো ওদের তো স্কুল রয়েছে। তো ওর ব্যাগটাও দেখো আমি এখানে একটু গুছিয়ে দিলাম। আর বাবাইও এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে আমি বলেছিলাম যে যে সমস্ত জিনিস যেখান থেকে এনেছিস সব গুছিয়ে রাখ, তো আর কি ওটাই আমার সঙ্গে করে দিচ্ছিল। আর এদিকে হাজব্যান্ডও যাবে অফিসে। আর জানো তো এখন রান্নাবান্নার চাপটা আমার একটু কম, কারণ আমার শাশুড়ি মাই হচ্ছে 4-5 দিন হচ্ছে সারাদিনের রান্নাটাই উনি করে নিয়েছেন। যেহেতু ওই যে একটু পড়াশোনা করি, তাছাড়া এই যে এদেরকে অফিস যাওয়ার আগে, স্কুলে যাওয়ার আগে একটু গুছিয়ে দিতে হয়, তো সেই জন্যই আমার শাশুড়ি মা হচ্ছে 4টে-5টা দিন রান্নাবান্না করেছে। আর মাঝে মধ্যে ওই যে মা এসেছিলো ওই দিনটাতে শুধু আমি করেছি। তো ওনারও তো বয়স হয়েছে, তাছাড়াও গায়ে হাত পায়ে ব্যথা ট্যাথা তো আছেই, তো সেই জন্য জানো তো একজন রান্নার জন্য লোক দেখা হয়েছে। তো তিনি ওই গতকালকের থেকেই আসবেন। তো সেই জন্য আজকে আমার শাশুড়ি মা সকালবেলার রান্নাটুকু করেছেন, ওই ডাল সবজি ভাত ওগুলো, আর দুপুরে যে মাছের ঝোলটা ওটা আর কি আমি করব। তো সেই জন্য দেখো ঘরটাকে একটু গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে একটু পড়তে বসবো, যেহেতু সকালের রান্নাটা আমার নেই। তারপরে যখন হাজব্যান্ড অফিসে যাবে, বাবা স্কুলের জন্য রেডি হবে, তখন আর কি পড়া থেকে উঠে ওই রান্নাটা সেরে নেব।
আর উনি তো কালকে চলেই আসবেন, তো কালকে থেকে আর কি অনেকটা সময় পাওয়া যাবে। তো জানো তো ভীষণ গিলটি হয়, কারণ এই যে এইটুকু সময়ের মধ্যে পড়ছি, যদিও বেশি সময় পাইনি আমি হাতে, আমার ওই যে এমএ পরীক্ষা চলছিল, তো তার একটা প্রিপারেশান থাকে। তো এই যে SLSTর জন্য এই যে যা 1.5 মাস মতো সময় পেয়েছি, তো এর মধ্যে আমার শ্বশুর শাশুড়ি ওই যে রান্নার লোক দেখে দিয়েছে বা আমাকে পড়ার জন্য যে সময় দিয়েছে, তো তারপরেও যদি পরীক্ষায় পাশ করতে না পারি তাহলে লজ্জার আর শেষ নেই। তো আমি এটাই আর কি আমার শাশুড়ির সাথে বলছিলাম, আর আমার শাশুড়ি বলছে যে সব সময় পজিটিভ চিন্তাটা করবে, নেগেটিভ কিছুই ভাববে না, যা হয় সে পরে দেখা যাবে। আর চাকরিটা হলো একটা লটারি, কার কখন হয়ে যায় সেটা বলা যায় না। আর জানো তো এই যে যতটুকু সময় আছে এর মধ্যে কিন্তু আমি পুরো সিলেবাসটা কমপ্লিটই করতে পারবো না, তবুও চেষ্টা করছি যতদূর আর কি কমপ্লিট করা যায়। তো তারপরে দেখো এদিকে বাসি ঘরের সমস্ত কাজ গুছিয়ে একটুখানি পড়তে বসেছিলাম। আর এদিকে ওই যে বললাম ছেলে যাবে স্কুলে, তো হাজব্যান্ডকে তো শাশুড়ি মা খাবারটা দিয়ে দিয়েছে, ও খেয়ে বেরিয়েও গেছে। আর এখন দেখো ছেলের জন্য একটু টিফিন তৈরি করে নিচ্ছি। তো এই যে যাই দিই না কেন, ওদের যেহেতু ভাত অ্যালাউ নেই, ফলটা আছে, তো ফলটা সব দিন বাচ্চা তো নিতে চায় না, ওরা একটু স্পাইসি খাবারই বেশি পছন্দ করে। তো সেই জন্য দেখো আজকে একটু নুডলস বানিয়ে দিচ্ছি। তো আগের দিন যেভাবে নুডলস করেছিলাম ওটাই বললো নেবে, তো ওর জন্যই আর কি অল্প করে একটু নুডলস তৈরি করে দিচ্ছি। তো এই ম্যাগি, চাউমিন, পাস্তা এগুলো ছাড়াও ওকে যদি একটু লুচি করে দেওয়া হয় তাহলেও কিন্তু ও খেয়ে নিতে পারে। তো ওই যে লুচিটা আবার ডিপ ফ্রাই করতে হয়, আর রুটিটা জানো তো ও পছন্দই করে না, তো সেই জন্যই আর কি ম্যাগি, চাউমিন, পাস্তা এগুলোই আর কি ঘুরিয়ে ফিরিয়ে ওকে টিফিনে দিই। আর জানো তো আমার ওই চপার বোর্ড, তারপর যে নাইফটা দিয়ে আমি সবজি টবজি কাটি সেগুলো হচ্ছে নিচের রান্নাঘরে রয়েছে। আর এই নাইফটা দিয়ে এই সবজিগুলো খুব ভালোভাবে কাটা যাচ্ছিল না, তাই আর কি একটু লেট হলো কাটতে, বা খুব পাতলা পাতলা করেও আর কি কাটতে পারিনি। তো তারপরে দেখো এখানে এগুলোকে হালকা একটু ফ্রাই করে নেব। আর ওই যে যেহেতু খুব মানে ঝাল খেতে পারে না, তাই অল্প কিছু মশলা দিয়েই আর কি ওকে নুডলসটা তৈরি করে দেব। তো চলো এবারে তোমাদের কিছু কমেন্ট পড়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল হেনা, তো হেনা লিখেছে, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম আপু জান, দোয়া করি উপরওয়ালা অল টাইম তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। অনেক ধন্যবাদ বোন তোমাকে। আর কি জানো তো, সত্যি কথা বলতে যারা অন্যের ভালো চায় ভগবান কিন্তু তাদেরকেও ভালো রাখে। তো তারপরে দেখো এখানে নুডলসটা প্রায় হয়ে এসেছে, আর এদিকে কিন্তু বাবাইকে নিচে গিয়ে খাবারটা বেড়ে দিয়ে এসেছি। তো ওখানে নিজে হাতে খাচ্ছে, আর এখানে আমি ওর টিফিনটা তৈরি করে নিচ্ছি। আর এই যে লাঞ্চ বক্সটা দেখছো, এটা কিন্তু আমার মা বাবাইয়ের জন্য এনেছিল। তো এটা আজকে প্রথম ইউজ করব, তাই একটু গরম জল আর একটু ভিম লিকুইড দিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে নেব। তো যে কোনো জিনিসই নতুন ব্যবহার করার আগে আর কি আমি একটু গরম জল বা এরকম লিকুইড সোপ দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিই। তাছাড়াও বাবা স্কুল থেকে ফেরার পরে টিফিন বক্সগুলো যদি একটু গরম জল বা এরকম একটু লিকুইড সোপ দিয়ে ধুয়ে নেওয়া যায়, তাহলে ওই যে টিফিন বক্সের মধ্যে যে তেলচিটে ভাবটা ওটা কিন্তু একেবারেই চলে যায়।
তো দেখো এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আবার একটু মুছেও নিলাম। আর এখন নুডলসটা এর মধ্যে দিয়ে দেবো। আর জানো তো সসটা আজকে একেবারেই শেষ হয়ে গেছে, তো সেই জন্য প্যাকেটটা দেখো মুচড়ে চিপে চুপে যতটুকু পেরেছি ততটুকুই আর কি সস ওকে দিয়ে দিলাম। আর বাবা ছেলে দুজনেই কিন্তু এই সস ছাড়া কোনো কিছু মুখেই তুলতে পারে না, সে সিঙ্গাড়াই বলো, চপই বলো আর নুডলসই বলো। তো এই যে একটা সসের প্যাকেট আনি, তো ওটা আমার এক সপ্তাহ যায় না। তো তারপরে দেখো এখানে ওর ব্যাগটা গুছিয়ে দিলাম, আর এখন নিচে গিয়ে ওর জন্য একটু ফলের জুস করে দেব। তো এখানে দুটো লেবু কেটে নিচ্ছি। তো একটা লেবুতে এত কম রস হয়, তো সেই জন্য আর কি দুটো করে লেবু ওকে দিয়ে দিই। আর জানো তো যতই রান্নাবান্না না থাকুক, ওই যে ছেলেকে ঘুম থেকে তোলানো, তারপরে হচ্ছে হাজব্যান্ড ওই যে 8:30টার সময় খেতে বসে, তো ওকে খাবারটা দেওয়া, তারপরে আবার ছেলেকে স্কুলের জন্য রেডি করানো, মানে বাথরুমেই ওর প্রায় 1 ঘন্টা মতো লেগে যায়। তারপরে ওকে স্কুল ড্রেস পরিয়ে দেওয়া, টিফিন তৈরি করা, তারপরে ওকে গাড়িতে তুলে দেওয়া পর্যন্ত, মানে ওই 10:30টার আগে পর্যন্ত আমি আর কি ফ্রি হতে পারি না। তো এই যে বাবাইকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন দেখো আমার দুটো পার্সেল এসছে। তো কিছু এখানে গরম মশলা আর ড্রাই ফ্রুটস অর্ডার করেছিলাম। তো কি বলতো, ওই যে মাংসের মধ্যে অনেক সময় গরম মশলা ফোড়ন খাই, তারপর একটু পোলাও বা ফ্রাইড রাইস করলে এই যে ড্রাই ফ্রুটসগুলো দরকার হয়, তো সেগুলোই আর কি অনলাইনে ভালো ব্র্যান্ড দেখে আর কি কিনে নিয়েছি। আর আমাদের এখানে লোকাল দোকানগুলোতে যেগুলো পাওয়া যায়, মানে খুব ভালো কোয়ালিটির পাওয়া যায় না, তো সেই জন্যই আর কি অনলাইনে এগুলো আনিয়ে নিয়েছি, বেশ অনেক দিনই চলে যাবে। তো সেগুলোই আর কি শাশুড়ি মাকে দেখাচ্ছিলাম। তো এখানে নিয়েছি লবঙ্গ, গোলমরিচ, এলাচ, দারচিনি, আর নিয়েছি একটু কাজু আর কিশমিশ। তো এগুলো যদি ঘরে মজুদ থাকে তাহলে ওই যখন তখন একটু ফ্রাইড রাইস বা পোলাও এগুলো কিন্তু করে নেওয়া যায়। তো তারপরে দেখো আজকে শাশুড়ি মা রান্না করেছিল বাঁধাকপি, আর করেছে ডাল, আর হবে এই যে মাছের ঝোল। তো আজকে হচ্ছে এই গুঁড়ো মাছের ঝোলটাই করব, আর এখান থেকেই বড় মাছ বাবাইয়ের জন্য ভাজা করে রাখবো। আর এই যে ঝিঙে, আলু, বেগুন এটা কাটা রয়েছে, তো এটা দিয়েই আর কি ওই গুঁড়ো মাছের ঝোলটা করা হবে। তো এদিকে সকালের খাওয়া দাওয়াও আমরা কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে বাবাইয়ের জন্য দুটো মাছ ভেজে নিচ্ছি, আর যে মাছের ঝোলটা করব সেটার জন্য একটু মশলা তৈরি করে নিচ্ছি। আর জানো তো এই মাছের ঝোলটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, যেহেতু মাছগুলো ছোট, তার উপর আবার সবজিগুলো অনেক পাতলা পাতলা করে কাটা হয়েছে বা সহজেই সেদ্ধ হয়ে যায়, তো সেই জন্য রান্নাটা করতে খুব একটা সময় লাগে না। তো যে মশলাটা বানিয়েছিলাম সেটাই আর কি ভালো করে কষে নিয়েছি। তারপরে এই যে কেটে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে, তারপরে ওই মাছগুলো তো আগেই দেখলে ম্যারিনেট করা রয়েছে, তো ওগুলো দিয়েই আর কি তরকারিটা নামিয়ে নেব। তো ওদিকে সবজিটা ভাজা হচ্ছে, ততক্ষণে যে রান্নার যে বাসনগুলো বেরিয়েছে সেগুলো আর কি গুছিয়ে নেব। এদিকে রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নেব, এতে করে রান্নার পরে রান্নাঘর পরিষ্কার করার জন্য আলাদা করে আমাকে আর সময় দিতে না হয়। তো এদিকে দেখো সবজিগুলো খুব ভালো করে কষা হয়ে গেছে, আর এখানে এই যে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো এখানে দিয়ে দিলাম। তো মাছটা ভেজেও নেওয়া যায়, আবার না ভেজেও করা যায়, তো আমি আজকে না ভেজেই করেছি। আর এখন দেখো রান্নাঘরটাকে ভালোভাবে ক্লিন করে নেব, যেহেতু কালকে একজন রান্না করতে আসবে, তো চাইছি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘরটাই আর কি ওনার হাতে দিতে।
কারণ কি বলতো, উনি এসে যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর দেখবে, উনি হয়তো ঠিক সেরকমভাবেই রাখার চেষ্টা করবে। আর আমি যদি একটা নোংরা রান্নাঘরই ওনার হাতে দিয়ে দিই, তাহলে কিন্তু উনিও রান্নাঘরটা খুব ভালোভাবে পরিষ্কারও করবে না, বা ওই যেরকম হয় আর কি সেরকম রেখে দিয়েই চলে যাবে। তো সেই জন্য দেখো জানলা টালনাগুলো খুব ভালো করে ধুয়ে দিয়েছি, আর এদিকে টাইলসগুলো একটু ভালো করে পরিষ্কার করে নেব। তো তারপরে এদিকে ওভেনটা মোছা হয়ে গেছে, আর এদিকে সিঙ্কের ওই পাশের টাইলসগুলোও মেজে নিয়েছি, আর এদিকে সিঙ্কটাও খুব ভালো করে মেজে নেব। যদিও এগুলো অনেক পুরনো হয়ে গেছে, অনেক নোংরা জমে গেছে, তো যতটুকু হয় আর কি ততটুকু পরিষ্কার করে নেব। তো রান্নাবান্না তো হয়ে গেল, এদিকে রান্নাঘরের কাজও মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর প্রথমেই তো বললাম আজকে ছিল সোমবার, মানে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আজকে ঠাকুর ঘরেও সেরকম পাল্লা রয়েছে। তো আজকে আর অত জাঁকজমকভাবে পুজোটা করব না, আজকে বাড়িতে যেগুলোই আছে অ্যাভেলেবেল সেগুলো দিয়েই আর কি পুজোটা সেরে নেব। তো তারপরে দেখো এই যে ঘরে চলে এলাম। তো বিছানাটা সকাল থেকে আর কি ভালোভাবে গোছানো হয়নি, যেহেতু ওরা একে একে বেরোলো, তারপরে আমিও একটু বিছানায় বসেছিলাম। তো সেই জন্য ভাবছি এখন বেডরুমটাকে ভালো করে গুছিয়ে নিয়ে ঘরটা আর একবার ঝাড় দিয়ে নেব। আর আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল প্রাতস্মিতা রয় দিদিভাই। তো দিদিভাই লিখেছে, দিদিভাই আমার বাড়িও নদিয়ার বেথুয়াডহরি, সত্যি মা এলে কত আনন্দ হয়, আমার মা এলেও আমাকে কত সাহায্য করতো, রান্না করে দিত। তোমার ভিডিওটা দেখে আমার কান্না পেয়ে গেল। এই বছর 25শে বৈশাখে আমার মাকে হারালাম। সত্যি দিদিভাই তোমার অনুভূতিটা বুঝতে পারছি। আর জানো তো আমার তো এখনও মা বেঁচে আছে, তবুও যখনই ভাবি যে মা না থাকলে জীবনটা কেমন হবে, তো সেই কথাটা ভাবতেই চোখে জল চলে আসে, অনেক কষ্ট হয়। আর তুমি কষ্ট পেও না দিদিভাই, কারণ কারোর মাই সারা জীবন বেঁচে থাকে না। আর আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল সামিয়া আক্তার দিদিভাই। তো দিদিভাই লিখেছে অনেক সুন্দর হয়েছে ভিডিওটা। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল মৌসুমি পাল দিদিভাই। তো দিদিভাই লিখেছে তোমার সিঙ্কটা অন্য কোনো জায়গায় শিফট করতে পারো, বাসন মাজতে কষ্ট হয় না? হ্যাঁ গো দিদিভাই কষ্ট হয়, কি বলতো এই কিছুদিন আগেই প্রায় বছরখানেক আগেই আর কি রান্নাঘরে কাজ করানো হয়েছে। তো তখন যে বলবো যে সিঙ্কটাকে অন্য জায়গায় শিফট করতে, বা সেটা বলার সময়ও হয়ে ওঠেনি। তো শ্বশুরমশাই ওই যে যারা এগুলো কাজগুলো করে তাদেরকে কন্ট্যাক্টে দিয়েছিল, তো তারা এসেই আর কি একদিনের মধ্যেই রান্নাঘরের কাজটা কমপ্লিট করে দিয়েছে। তো এই সিঙ্কটা সরাতে হলে আলাদা একটু জায়গারও যেমন প্রয়োজন আছে, তেমন হচ্ছে প্লাম্বারকেও ডাকতে হতো। তো তখন আর এইসব কিছু করা হয়নি, তো এইভাবেই চলছে আর কি। তো খুব একটা অসুবিধা হয় না, কারণ হচ্ছে অল্প কিছু বাসনই টুকটাক চায়ের কাপ এগুলোই আর কি সিঙ্কের মধ্যে ধোয়া হয়। তাছাড়া যে সমস্ত বড় বাসন বা ভারী থালা বাসনগুলো সেগুলো তো বাইরে কলতলাতেই ধোয়া হয়।
তো তারপরে দেখো ওদিকে স্নান সেরে পুজোটাও কমপ্লিট করে নিলাম। আর এই যে কিছু জামা কাপড় ছিল সেগুলোও আজকে কাচতে দিয়ে দেবো। আর আজকে সকাল থেকে হয়তো খেয়াল করেছো আকাশটা একেবারেই মেঘলা, বাইরে এক ফোঁটা রোদও নেই। তো এই যে মেশিনে কেচে এগুলোকে ড্রাই করে নেব, তারপর আর কি ঘরেই এগুলোকে মেলে দেব। আর আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল ঘরে বাইরে পূজা আইডি থেকে পূজা, তো পূজা লিখেছে শিপ্তি তুমি সাবানের বক্সটা কোথা থেকে নিয়েছো? তো আমি ওটা অনলাইন থেকে নিয়েছি, তো কোনো একদিন ওই লিঙ্কটা তোমাদের সাথে শেয়ার করে দেবো।
তো দেখো এখন রেডি হয়ে নিয়েছি, তো যাবো একটু রেস্টুরেন্টে খাবার খেতে। তো 2 জুলাই ছিল আমার বার্থডে, তো বার্থডেটা সেলিব্রেট করা হয়নি যেহেতু আমার পরীক্ষা চলছিল। তো পরীক্ষা তো শেষ হয়ে গেছে, তো এখন অনেক দিন হয়ে গেল আর কি বাইরের খাবার দাবার খাওয়া হয়নি। তো তাই ভাবছি আজকে একটু রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
তো তারপরে দেখো হাজব্যান্ড আমাকে বার্থডেতে যে গিফটগুলো দিয়েছে সেগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার আগের যে বালাগুলো ছিল সেগুলো হচ্ছে আমার হাতে হতো না, ছোট ছিল, মানে ছোট হয়ে গেছিলো আর কি। তো সেগুলোকে এক্সচেঞ্জ করে এই বালাগুলো নিয়েছি। আর নিয়েছি হচ্ছে জগন্নাথ দেবের একটা পেন্ডেন্ট। তো পেন্ডেন্টটা প্রথম থেকেই নেওয়ার ইচ্ছে ছিল না, তো যখন হচ্ছে বালাটা নিয়ে বিল করতে যাই তখন গিয়েই আর কি পেন্ডেন্টটা পছন্দ হয়ে যায়, তাই আর কি নিয়ে নিয়েছি। তো তারপরে দেখো এতদিন কিন্তু আমি এই পেন্ডেন্টটাই পরে থাকতাম, যে এটা আমার ছেলের নামের অক্ষর দেওয়া রয়েছে, তো এটাকে এখন চেঞ্জ করে এটাই পরবো। তো এগুলো তো আমি নিয়েছিলাম আমার বার্থডের আগেই, মানে 2 তারিখের আগেই, তো এতদিন আর কি এগুলোকে পরা হয়নি। তো তারপরে দেখো আমরা এখানে পৌঁছে গেছি রেস্টুরেন্টে। তাহলে বন্ধুরা আজকে তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে।